Welcome to my channel. আজকে আমি রান্না করব সর্ষে বাটা দিয়ে ঢেঁড়সের ঝাল। ধুয়ে কেটে রেখেছিলাম। আরেকটা বাটির মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা বেটে রেখেছি। তেল দিয়ে ঢ্যাঁড়সগুলো, কাটা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিতে হবে। তারপর ভালো করে একটুখানি হালকা লাল লাল করে ভাজতে হবে। তার মধ্যে আবার কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিতে হবে। অনেকক্ষণ ভেজে তারপর সর্ষে যে বাটাটা রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিতে হবে। ভালো করে আবার কষাতে হবে, নাড়তে হবে, নেড়ে নেড়ে। তারপরে হলুদ গুঁড়ো, অল্প করে একটু জিরের গুঁড়ো দিতে হবে, দিয়ে আবার একটু কষাতে হবে। কষাতে কষাতে তারপরে নুন দিয়ে দিতে হবে। নুন দিয়ে আবার কষাতে হবে। তারপরে অল্প করে জল দিয়ে দিতে হবে, যেন ঢ্যাঁড়সগুলো একটু সেদ্ধ হয়ে যায়। তারপরে যখন ঝোলটা টেনে আসবে, গামাখা গামাখা হবে, তখন সর্ষে বাটা দিয়ে ঢ্যাঁড়সের ঝাল রেডি। ভিডিও ভালো লাগলে like, comment and subscribe করে দেবেন। Thank you.